আমি পকেটে যদি ঘাসটা মেখে দিই তাও ঘাসটাও ভালো লাগবে। তুমি খেয়ে বলবা, কথা দিলাম আমি 10 জনের ভিতরে 9 জন বলে আম খাচ্ছি।
বোঝা যাবে।
কাঁচা বাদামের পর এবার কাঁচা সবজি মাখা। এই যেমন ধরুন লাউ, পটল, আলু, ঝিঙে, কাঁচকলা, পেঁপে সহ নানান সবজি কাঁচা খাওয়ানো হচ্ছে ভোজন রসিকদের। সম্প্রতি বুলান ঘোষ নামক এক ব্যক্তি হাবড়ার বাণীপুর শান্তিনিকেতন স্কুলের সামনে বসা এক খাদ্য বিক্রেতা খুব জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি কাঁচা কলা, লাউ, পটল, ঝিঙে, কাঁচকলা, আলু, পেঁপে সহ বিভিন্ন ধরনের সবজি কাঁচা মেখে খাওয়াচ্ছেন সবাইকে। আর শুধু কাঁচা সবজিই নয়, এই বিক্রেতার কাছে কোল্ড ড্রিঙ্ক এমনকি ম্যাগিও মেখে খাওয়াচ্ছেন সকলকে। আর উনি অত্র এলাকায় বুলান দা নামেই পরিচিত, কিন্তু ওনার পুরো নাম রবিন ঘোষ। হাবড়া এলাকার বাণীপুরে বাণীনিকেতন হাই স্কুলের সামনে তার এই অভিনব খাবার আইটেম নিয়ে বসেন রবিন ঘোষ। স্কুল টাইমে বসলেও রবিনবাবুর খাবারের টানে দোকানে ভিড় জমান মহিলা সহ নানা বয়সের মানুষেরা। এই কাঁচা সবজিগুলো মাখার পরে খেতে কেমন হয় আর এইগুলো খাওয়া কতটা স্বাস্থ্যকর সেটা আসলে বুঝতে পারছি না। তবে চলুন আর দেরি না করে কিভাবে কাঁচা সবজি মাখিয়ে সবাইকে খাওয়াচ্ছে সেটা এক নজরে দেখে আসি।
পটল কি পিস হিসাবে দাদা নাকি?
এক পিস নিলেও 30 টাকা, দু পিস নিলেও 30 টাকা।
কেন এরকম কেন?
আমি 30 টাকাই মাখি। এরা জানে, এরা এটা ব্যাপার হচ্ছে 30 টাকার নিচে বিক্রি করি না, তাই।
আচ্ছা,
দু পিস কলা 60 টাকা।
পটল গায়ে খাওয়ান
5টা অবধি তো বসো নাকি?
5টা পর্যন্ত বসি, 5টা পর্যন্ত আলোটা কম থাকে।
একটু দেখ, একটুখানি দেখে দাঁড়া।
এইখানে একটা মাইক বাজে,
আমার ফেসবুক ইউটিউবে খুব দেখছি, ওই জন্যই আমি একটু দাঁড়িয়ে, আমার
আচ্ছা
এখানে একটা মেয়েদের মহিলাদের শেখানো হয় ব্যায়াম,
দাঁড়ানোর ইচ্ছা আছে অনেকদিন ধরে, কিন্তু সময় করতে পারিনি।
আচ্ছা,
তাই 5টা পর্যন্ত টাইম দিই।
আজকে ছকে পেয়ে গেছি, চলো পরে এক সময় আমি দেখে নেবো।
তো এত কিছু রেখে হঠাৎ কাঁচা সবজি কেন বিক্রি করছো?
এটা আমার মাথার ভিতরে ঢুকলো যে ব্যবসা বাড়াতে লাগবে। মিড ডে মিল দেওয়া হয় তো বাচ্চাদের, বেচাকেনা টিফিন টাইমে স্কুলের ছাত্রছাত্রীদের কম, তাহলে কি করে ব্যবসা বাড়বে?
আচ্ছা।
তা আমি যে একেবারে কম টাইমে কম দিন বিক্রি করি তা না। এই ম্যাডামটা একটু জিজ্ঞেস করো, মহিলা কলেজের ম্যাডাম, ম্যাডাম না মানে ছাত্রী, আমি আর কি করে বলছি, আমার মেয়ের মতন। এরা কত বছর আগে কাঁচকলা খায় বা পটল খায় এরা জানে। আমার গাড়িতে এমন কিছু নেই যে এরা খায়নি। 60 টাকা দেবো।
50-60 টাকা অনেক সেল হচ্ছে তো তোমার দোকানে, 50-60 টাকা দেবে কেন আমাকে?
কাজ যে শিখবে, একটা ভাইরাল লোকের সঙ্গে কাজ করবে, গাড়ি ঠেলবে, এটি তো তার কাছে বেশি, কত ভিডিওতে উঠে যাবে, টিভিতে দেখে ফেলবে।
তার চেয়ে বেশি দেবে।
আমার জন্ম, আমার বাবা ছিল, কথা বলে তো, কিন্তু ওই বরিশাল শুনেছি, এর বেশি আর জানি না। এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আমার বাবাও বলতে পারে কিনা, আমার বাবা মারা গেছে 89 বছরে মারা গেছে।
আচ্ছা, আমি কি বলছি
আমার দাদা আরও 2 দাদা আছে, তারা এখানে জন্ম। এবার বুঝে দেখো, বাবা ছোটোবেলায় চলে এসছে।
তো এই যে ভাইরাল হয়ে গেলে, ভাইরাল হওয়ার পর কি বিজনেস বেড়েছে?
হ্যাঁ, আমার ব্যবসা এমনিতেই খারাপ না, স্কুল কলেজ খোলা থাকলে আমার যথেষ্ট ব্যবসা।
এখন তো আরো ডাবল।
আরও ডাবল না, ডাবল না এই কারণে তোমাদের মতন ইউটিউবারদের কাছে বিক্রি, তাছাড়া যে আমরি বাইরের লোকের কাছে বিক্রি, স্কুল কলেজ খোলা থাকলে যেমনি ওদের কাছে যেমনি আলাদা বিক্রি, সেই বিক্রিটা তো এখন নেই।
আচ্ছা
এদের কাছে বিক্রি হয় আমার প্রচুর,
আচ্ছা, তাও প্রতিদিন কি রকম টাকা সেল করো?
মোটামুটি 700-800 হাজার টাকা তো আয় করি,
আচ্ছা,
তাহলে সংসার চলবে কী করে? যাদবপুর থেকে করে গেল রাতের বেলা।
সব থেকে বেশি বিক্রি হয় কোনটা?
আমার এই সবজি টবজি এই সমস্ত বেশি বিক্রি হচ্ছে তোমাদের এই ইউটিউবের ভাইরালের জন্যই, নতুবা আমার এমনি বিক্রি হয় না তা না, কম বেশি বিক্রি হয় এই এখন।
না না, কোন আইটেম বেশি বিক্রি হচ্ছে? হুম।
তোমাদের ইউটিউবার যত আসে সব চার রকমের কমন খাবার নেয়। এক হচ্ছে তোমার লাউ মাখা, কাঁচকলা মাখা, পটল মাখা আর কোল্ড ড্রিঙ্কস মাখা, এই চারটে নেই।
আচ্ছা,
তারপরে কেউ অনেক বেশি যা কিছু আছে সবই নেয়, আবার কেউ দেখা গেল এই চারটে কমন নেয়। কোল্ড ড্রিঙ্কস আবার মাখা হয় নাকি, এটা তো স্বাভাবিক কথা।
কি ধনে পাতা কুচি?
হ্যাঁ, ধনে পাতা কুচি, একটু লবণ, একটু কাঠের গুঁড়ো, সিক্রেট মশলা।
সিক্রেট মশলা তোমার বাড়িতে বানানো?
সব আমার হাতে বানানো, ওই জন্য বলছি কাঠের গুঁড়ো, যাতে না জিজ্ঞেস করে। এটা একটা অসাধারণ সিক্রেট, সব সিক্রেট মশলা, এগুলো কাউকে বলি না আমি। হ্যাঁ, জিজ্ঞেস করা মানে বৃথা। কৃষ্ণনগর থেকে এসে যারা তারা খেয়ে গেছে লাড্ডু মাখা, সারপ্রাইজ ভালো, ওই কোন একটা ওই।
সব মাখাতেই কি কাসুন্দি দাও?
এখন কি লস্যিতে বা এই ইয়ের পাপড়ি চাটে বা কি চলবে না?
না না, সবজি মাখা যেগুলোতে,
হ্যাঁ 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 হ্যাঁ, কমন,
ওটা কি বানানো?
বেশিরভাগ সময় বানানো থাকে। আজকে সকালে বানানো, সে 100 রকমের মশলা আছে।
সিক্রেট মশলা? ঘ্রাণটা তো অনেক ভালো,
অসাধারণ চাটনি, তেঁতুলের রস। সবাই লঙ্কা খাও তো, একটু লঙ্কা দিলাম, দেবো?
বেশি দিলেও অসুবিধে নেই।
তোমাকে তো এরপরে ঠেলা ছেড়ে দোকান দিতে হবে।
এবার যার জন্য অন্য লোককে দিয়ে দেখালাম আবার।
পুরো টক লাগে।
ঠিক আছে তো?
ঠিক, নুনটা একটু বেশি হয়েছে।
আরও বেশি? এবার তো বেশি হওয়ার কথা না।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিকই একসঙ্গে একটা একটা করতে করতে যদি বাড়ে না, তখন তোমার এগুলো অন্যরকম অন্যরকম কি এইভাবে আসবে। এর সঙ্গে তোমাদের আমি আরও কাটিয়ে দিচ্ছি, আরও ভালোভাবে তোমাদের আমি একটা করে স্যাম্পেল দিয়ে দিচ্ছি।
তো এগুলো কি পটলে যাবে?
এটা যে বলছি না যে নুন বেশি বা ইয়ে, ওটা মেকআপ করার জন্য তোমাকে তুলে দেবো আবার এটা আমি।
আচ্ছা আচ্ছা, সেটা মেকআপ করার জন্য। আচ্ছা আচ্ছা,
তোমাদের মাখাও খাওয়া হয়ে গেল, মানে আঙুর মাখাও খাওয়া হয়ে গেল,
একের ভেতর দুই নাকি?
তোমরা ওইটাই আলাদা খাবে। এটা জাস্ট আমি আলাদা আলাদা করে একটা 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 করে তুলে দেবো হাতে, নাও। এটা আরো বেশি ভালো লাগবে।
পুরো কমা না।
আরে দিয়ে দেন না ওগুলো, আবার তুলছেন কেন?
আরে না না, যারা শুধু খাবে,
ভালোই তো লাগছে।
ও তাহলে তোমারে দিয়ে দেবো ওখানে।
আমার কিন্তু এরপরে ভুজিয়া মাখবেন।
ঠিক আছে, অসুবিধা নেই আমার।
আরে দেবো, এটা চামচটা তো বের করতে লাগবে।
আলু কাটলে হবে।
এবারে কাঁচকলাটা মাখো না।
আলু কাটলে হবে না
হবে না?
এখন, শুধু ওই মানে
কাঁচকলা মাখো।
তাই তো, একটা কোল্ড ড্রিঙ্কস, একটা লাউ, একটা এটা।
হ্যাঁ 3 3 6 3 9 টাকা। বাড়ির লোক এরকম কাটতে পারবে না। এমনি তোমার বাড়িতেও যদি তুমি স্পেশাল রাঁধুনি, 5 স্টারের রাঁধুনিও হও বা সেখানেও যাও, তুমি ভেন্ডি মাখা তরকারি খাও আর যাই খাও, তোমার লোদ ভাব পৃথিবীর কেউ নেই কাটাবে। ঠিক আছে, ভেন্ডির তরকারি খাও, লোদ থাকে তো, এইটাও লাগবে, কিন্তু একমাত্র ভাজলে হয় না। যেমনি আমি একটু আগে খেলাম রুটি ভাজা দিয়ে, আলু ভাজা আর ভেন্ডি ভাজা দিয়ে।
পাড়া দিয়ে মেরে দেবে, কিন্তু আমার কাছেই আসে।
আচ্ছা, এটাতেও লেবু যাচ্ছে,
এই লেবু না দিলে ভালোই লাগবে না। কিছু কিছু জিনিস আছে কমন,
মানে প্রত্যেকটা সবজি মাখাতে মোটামুটি লেবু যাচ্ছে।
কিন্তু আমার খরচা 5 টাকা পিস, মানে অর্ধেক।
লেবু না দিলে টক ঝাল না হলে ভালো লাগবে।
আমি সকালবেলা টিভি দেখছি আর আমারও আমি দেখছি, তাই আমি বাড়ির বউরে বলছি বন্ধ করো, আমি স্ট্রোক হয়ে যেতে পারি আনন্দে। ভুল বলছি? 4-5টা চ্যানেলে দিচ্ছে আর আমি বলছি বন্ধ করো, আমি স্ট্রোক হয়ে যেতে পারি আনন্দে। এ রাগ করে চলে যাবে, আমার 60 টাকা বিক্রি হবে না। আচ্ছা এটা ধরো তো, আচ্ছা এটা ধরো তো, আপাতত লাইনে আছে।
হ্যাঁ, আমরা আছি।
হ্যাঁ, তুমি ফট করে রাগ করে বলবো দাও, এরা তো আছে লাইনে, সব আছে,
না না, দাঁড়াচ্ছি।
না না, দাঁড়িয়ে
দেবো আমি আগে, যার জন্য বলছি, রাগ করার কোনো প্রশ্ন নেই।
কেমন লাগছে? মনে হচ্ছে যে ভেন্ডি। আপনি কি প্রথম খেলেন?
তো মনে হয় না। হ্যাঁ,
ভেন্ডি মনে হবে, ভেন্ডিটাকে কেউ আটকাতে পারবে না, এই লোদ লোদ ভাব।
লোদটার জন্য কিন্তু অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না যে এটা ভেন্ডি।
হ্যাঁ, কিন্তু কিন্তু স্বাদটা আলাদা, কিন্তু ভেন্ডিটাকে যে চেঞ্জ করবে সেটা হবে না, কারণ লোদ জিনিসটাকে আমি আমার বাবা আসলেও পারবে না।
এছাড়া কিচ্ছু বোঝা যাচ্ছে না।
লবণ টবণ ঠিক আছে,
বলুন তো দাদা, খেয়ে বলুন।
দারুণ, অসাধারণ।
আগে তো খান।
এটা বোঝাই যাচ্ছে না আম নাকি, এটা সুন্দর জিনিস, মানে এটা সবজি না কোনো আম মাখা কিচ্ছু বুঝতে পারছি না।
আচ্ছা
দারুণ, অসাধারণ।
আচ্ছা, এর আগেও খেয়েছেন আপনি এখানে?
না, আমি ফার্স্ট টাইম প্রথম খাচ্ছি।
আচ্ছা,
দারুণ, অসাধারণ।
यहाँ रख दीजिए, चम्मच मत दीजिए, बाकी ये मेरा पैक कर दीजिए,
দারুণ হয়েছে, দারুণ। খেয়ে দেখি।
হ্যাঁ, আমি
তা ঢুকিয়ে দেবো।
सब पैक करिए।
অনেকগুলো খেয়েছি।
আপনার তো আম বা চাটনি কিচ্ছু নেই, এটা তো আপনার জাদু।
আরে তোমার বাড়িতে গিয়ে আমি ভাতটা মেখে দেবো, তাও ভালো খাবো।
তাই তো বললাম যে এটা তো আপনার জাদু, আপনার অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
ভাত মাখা ভালোই লাগে।
আপনি এই যে মাখাটা আপনি মাথা থেকে বের করলেন কিভাবে?
মাথা কিভাবে বিক্রি হয়
আমি সেটাই দেখলাম যে এটা তো আপনার অসাধারণ টেস্ট। সবজিকে এইভাবে মাখা করা যায় আমরা প্রথম ভাবলাম, আর এইভাবে টেস্ট করা যায়।
তুমি এইটা তো, এটা এখন দেওয়া যাবে না, ডুমুর মাখা হয়,
ওইটাও
মানে প্রচুর সময় লাগে।
বাবা, না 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 না, না।
ম্যাচের রেফারি আবার ম্যাচে চলে এসেছে।
এবার লাউ মাখা হচ্ছে।
লাউ মাখা হচ্ছে, 30 টাকা দেবো তো।
30 আমাদের।
লাস্ট একটা ভিডিও করে।
তাহলে লাউ মাখার প্রস্তুতি শুরু হলো।
লাউ মাখার প্রস্তুতি শুরু হলো।
রেফারি ফিরে এসছে আবার, এখন বাকি মাখামাখি হবে।
হ্যাঁ
শ্মশানঘাটে, শ্মশানঘাটে জমি কেনতে গেছে কেন?
মানে হ্যাঁ অসুস্থ প্রত্যেকটা লোকই তো জমি পাবে, শ্মশানে হোক আর কবরে হোক। তো সেইটাই আমি বলি যে যত কোটিপতি হোক না কেন তোমার জমি তুমি পাবাই।
আমাদের জন্য ভাই সম্পর্কে এসছে।
না একটু কলার কি পাওয়া যাবে বলতে অনেক সময় লাগবে, কি পাওয়া যায় না বললে আমি তাড়াতাড়ি বলে দিই। খাবে আগে ঠিক করে নে, কজনের পরে আগে চিন্তা ভাবনা কর। আমার এমনি সময় আমার বেচাকেনা এইখানে এরকমই হয়। কলেজ টাইমে 12টার পরে 5টা পর্যন্ত আমার এরকমই সেল, ও কোনো আরও এর থেকেও বেশি হয়। হ্যাঁ লাউ মাখা আরও সিম্পল, সিম্পল এই কারণেই কোনো মশলাটা কম হয়। কাঁচকলাতে যেমনি এতেও তাই। ঘরোয়াতেও মশলা দাও, কিন্তু এতে মশলা দেবই না। এখন কিন্তু আর লাউ নেই, কিন্তু
আম হয়ে যাবে।
আম হয়ে গেছে অলরেডি। তবে সমস্ত দোকানে 5-10 টাকাটা কেনে, আমি আবার সেইটা না, আমি একটু ব্যতিক্রমী দোকানদার, কারণ আমারটা দেখেই বুঝতে পারছো কম দামের একটা কিষান সস ব্যবহার করি। এই যে কম দামের সস আমার, যে এই লোক এই ব্যবহার করতে পারে সে একটু স্ট্যান্ডার্ড মাল আনতে পারে, তাই তো?
সেই
মানে যেগুলো বাইরে থেকে কেনা সেগুলো মোটামুটি ব্র্যান্ডেড জিনিস ইউজ করো।
100 বার তুমি আমার হাঁড়ি কড়াই জিনিসপত্র দেখলেই বুঝতে পারবে, যা কিছু দেখবে।
লেবু,
লেবু
লেবু কত করে এখন এদিকে?
8 টাকা 10 টাকা পিস, তোমাদের কি আরও বেশি?
একই একই।
এর মধ্যে আসলো কালকেও হাওড়া দিয়ে, আজকেও উলুবেড়িয়া থেকে আসলো। তাকে শিয়ালদা লেবু পাওয়া যায় না, বলো তোমার উল্টো পথ বা দাম বেশি আনবে না, আলাদা ব্যাপার। ফার্স্ট একজনে শিয়ালদা একটু কম, তাও ব্যাপার হচ্ছে যে হাওড়া থেকে ওরা সরাসরি এদিকে ঢুকে গেছে, কেন ওরা কোলে মার্কেটের রাস্তায় যাবে?
শিয়ালদা কমে পাওয়া যায়, সেটাই ব্যাপার। কোলে মার্কেট কোলে মার্কেট
পয়সাটা কোনো ফাংশনই না। তাই
তুমি হচ্ছে গিনিপিগ, তোমার উপর টেস্ট হবে।
যারা অর্ডার দেয় তাদেরকে আমি না দিতে পারলে দিই না, কারণ কি এই লোকটা বলবে এর সার্টিফিকেট,
ঠিক আছে,
ব্যাস।
আম মনে হচ্ছে এটাও।
এটাও আম।
আমি বলবে ঘুরে ফিরিয়ে।
আমচুর কাসন্দি আছে তো, একটু আমের মতো লাগলে পারো, বোঝা যাচ্ছে আম ছাড়া অন্য কিছু, বাট আমের মতো যেহেতু আম
মানে লাউয়ের কোনো টেস্ট পাওয়া যাচ্ছে কি?
লাউ লাউ লাগছে। তুমি লাউ রান্না করে খেলে পারে যেমন লাগে, কিছুটা সেরকম টাইপেরই আছে।
লাগছে? মানে ফ্লেভারটা জাস্ট আছে লাউয়ের।
না খেলে পারে লাউয়ের টেস্ট বোঝা যাবে।
তুমি খেয়ে বলবা, কথা দিলাম আমি, 10 জনের ভিতরে 9 জন বলে আম খাচ্ছি।
আচ্ছা,
দেখো লাস্ট রেজাল্ট।
এটা তো পুরো একদম সেম কাঁচকলার মতো হয়ে গেল।
না, কাঁচকলার মতন দেখতে হবে, খেতে হবে না।
হ্যাঁ, দেখতে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হবে তো, যেহেতু এটা কুড়িয়ে করা।
হুম হুম,
খেয়ে নেওয়া, এটা শরীরেরও উপকার, খেতেও ভালো লাগবে। নাও,
চলো তুমি খাওয়ার রিভিউ দাও।
তোমার ইয়ে বানিয়ে দিও, লস্যি বানিয়ে দাও।
আচ্ছা
এটা কার জন্য? তোমাদের
এটা
ঠিক আছে, খাচ্ছি আমি।
তো
আমাদের রাখো।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
লাউ মনে হচ্ছে? কিসের মতো মনে হচ্ছে?
না না না, তোমার আমের মতো মনে হচ্ছে একদম।
আচ্ছা
বলেছি, 10 জনের 9 জন বলবে আম।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
199 জন যা নাকি প্রকৃত ইয়ে বুঝবে তখনই বলবে এটা আম।
আচ্ছা, যতগুলো খেলে মোটামুটি কোনটা ভাল লেগেছে সব থেকে বেশি?
তোমার সব থেকে তোমার পটল মাখা আর লাউ মাখাটা ভালো লাগছে।
লাউয়ের কাঁচা লাউ খেলে তো একটা মানুষ আছে যে কাঁচা লাউ খায়,
ঠিক
আচ্ছা,
বলো?
আছে।
একটা মানুষ তো কাঁচা লাউ খায় না,
পটলটা তো একদমই বোঝা যায়নি,
না,
হ্যাঁ,
কারণ আমি নিজেই খেলাম।
সুতরাং সে কাঁচা লাউ খাচ্ছে না, কাঁচা আম খাচ্ছে, সেটা এক মাখা করে সব ফ্লেভার চেঞ্জ,
একদম।
বুঝতে পারবে না সে।
কখনোই বুঝবে না।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গেছেন হাবড়ার এই সবজি মাখা বিক্রেতা রবিন ঘোষ। নিত্য নতুন তিনি এই ধরনের নানান আইটেম বানিয়েই চলেছেন। টেস্ট করতে চাইলে আপনিও একবার ঘুরে আসতে পারেন।